হজরত উমর রাজিউল্লাহ তালা আন ছিলেন মূর্তি পূজারক জন্মগতভাবে মূর্তির প্রতি তার আন্তরিক বিশ্বাস ছিল তার অন্তরে ইসলামের বিরোধিতার তার আগুন সবসময় জ্বলতে থাকে ধীরে ধীরে যখন মুসলমানের সংখ্যা দিন দিন বেড়ে চলেছে রাসুল্লাহ সাল্লাহ আলী হোসাল্লাম ইসলামের দাওয়াত দিচ্ছেন ঠিক তখনই দুনিয়া হতে ইসলামকে ধ্বংস করে ফেলতে কোরাইশা অনেক ষড়যন্ত্র শুরু করে এবং সবার সমন্বয় পরামর্শ করে তারা এই সিদ্ধান্তে উপনীত হলো যে মহাম্মদ সো আলি হস্লামকে দুনিয়া হতে চিরদিনের জন্য খতম করতে হবে শুধু তাই নয় তাদের নেতা ঘোষণা করলেন যে হরজত মহম্মদ হোসাল্লামের মস্তকটি মৃত অথবা চিন্দা নিয়ে আসবে তাকে এক সহস্র স্বর্ণ এবং এক হাজারটি উট পুরস্কার করবেন যদি তোমাদের মধ্যে এমন কেউ থাকে তাহলে এই কাজ সমাধান করে ঘুষিত পুরস্কার নেও সবাই তখন চিন্তায় পতিত হলো কীভাবে হরজত মোহাম্মদ সল্লু আলিহ্লামের মস্তক আনা যায় এই নিয়ে সবাই সবার দিকে তাকিয়ে দেখতে লাগল হঠাৎ হরজত ওমর রাজিউল্লাহু তালা আনহু খোলা তলোয়ার হাতে নিয়ে দাঁড়িয়ে গেলেন এবং গর্জে উঠে বললেন আমি এ কাজ করে দিচ্ছি আমি মোহাম্মদের মাথা কেটে আনব এবং সবার সামনে উপস্থিত করব আমি পুরস্কারের জন্য ললায়িত নয় আমি সবার সম্মুখে ওয়াদা করছি যে মোহাম্মদের শির আমার হাতে না আসা পর্যন্ত আপনাদের সাথে দেখা করব না আর আমি এই পণ করছি যে তার মাথা কেটে আপনাদের সামনে উপস্থিত করব ওমর হরজত তালা রাজিউল্লাহরে বিরক্তপূর্ণ উক্তি শুনে সবাই মনে করলো এবার নির্চয় মোহাম্মদের আর বেঁচে থাকা হবে না তার আর বাহাদুরি থাকবে না যেহেতু হরজত ওমর রাজিউল্লাহ তালা আনহু তাকে খতম করার জন্য খোলা তলোয়ার নিয়ে গিয়েছেন হরজত ওমর রাজিউল্লাহ তালা আনহু তলোয়ার হাতে নিয়ে রওনা দিলেন হরজত মোহাম্মদ সাল্ল্লাহ আলিহ হত্যা করার উদ্দেশ্যে তলোয়ার হাতে নিয়ে ছুটে চললেন কিছুক্ষণ যাওয়ার পরে পথের মধ্যে ওমরের এক ঘনিষ্ঠ বন্ধু নাইম বিন আবদুল্লাহকে দেখতে পেলেন তখন নাইম বিন আবদুল্লাহ ওমরকে জিজ্ঞাসা করলেন হে ভাই ওমর তুমি তলোয়ার হাতে নিয়ে কোথায় যাচ্ছ তখন ওমর বললেন আমি ইসলামের নবী হরজত মোহাম্মদ সাল্ল্লাহু আলিহ হত্যা করার জন্য তলোয়ার হাতে নিয়ে বের হয়েছি ওমর রাদিয়ল্লাহুতা আনহুর এই কথা শুনে তখন ওমরের বন্ধু নাঈম বিন আব্দুল্লা বললেন ওমর তুমি ইসলামের নবী মোহাম্মদকে হত্যা করতে চাচ্ছ আর এদিকে তোমার গরের খবর কি তুমি জানো তখন ওমর বললেন কি হয়েছে আবদুল্লাহ বললেন তোমার বোন এবং বগ্নীপতি মুসলমান হয়ে গিয়েছে এই কথা শুনে ওমরের মাথায় রক্ত উঠে গেল ওমর তার বন্ধু আব্দুল্লাহকে বলল তোমার কথা যদি মিথ্যে হয়ে থাকে তাহলে আমার হাত থেকে তোমাকে কেউ রক্ষা করতে পারবে না এই কথা শুনে ওমরের বন্ধু আব্দুল্লাহ বলল ও ওমর আমি একটু মিথ্যা বলিনি তুমি বাড়িতে যাও তারপরে খোঁজখবর নিয়ে দেখো ভালো করে জেনে নিও এরপরে না তুমি বিশ্বনবীকে হত্যা করতে যাবে কিন্তু ওমর রাজিউল্লাহু তালা আনহু এই কথা শুনে অনেক বিচলিত হয়ে পড়লেন সে বিশ্বনবীকে হত্যা করার উদ্দেশ্যে না গিয়ে বোন এবং বগ্নিপতির বাড়ির দিকে রওনা করলেন এখানে বলা বাহুল্য ওমরের বন্ধু নাইম বিন আব্দুল্লাহ ইতিপূর্বে মুসলমান হয়ে গিয়েছিলেন ওমর রাগে জোর পায় রাস্তা অতিক্রম করছেন তখন ওমরের ওমরের তলোয়ারটা ছিল এদিকে এবং তার সাহাবীদের কাছে খবর আসলো ওমর তলোয়ার নিয়ে নবীজিকে হত্যা করার উদ্দেশ্যে আসতেছেন এই খবর শুনে সাহাবীরা উত্তেজিত হয়ে পড়লেন সাহাবীরা নবীজিকে উদ্দেশ্য করে বললেন নবী গো আপনি শুধু হুকুম করেন ওমর যত বড়ই পালোয়ান হোক না কেন আজকে এখান থেকে জীবিত ফেরত দেব না হরজত আবু বক্কর রাদিয়াল্লাহ তাআলা আনহু বিশ্বনবীকে উদ্দেশ্য করে বললেন ইয়া রাসূলুল্লাহ আমি আবু বক্কর বলছি আমি জীবিত রয়েছি আমি থাকতে ওমর আপনারকে একটি আসর পর্যন্ত দিতে পারবে না এবার বিশ্বনবী সমস্ত সাহাবীদের উদ্দেশ্যে লক্ষ্য করে বললেন হে সাহাবীরা তোমরা ধৈর্য ধরো শান্ত হও ওমর আগে আসুক আমি দেখি তার কি উদ্দেশ্য এদিকে ওমর যখন বোনের বাড়িতে প্রবেশ করলেন তখন তিনি গড় থেকে কোরআনুল কারিমের শব্দ শুনতে পাচ্ছিলেন কে পড়ছিল কোরআনের সেই মধুর বাণী তখন ওমর ঘরের বাইরে অল্প কিছুক্ষণ দাঁড়িয়ে কোরআনের সেই আয়াতগুলো কিছুটা শুনছিলেন তারপর হরচত ওমর রাজিউল্লাহ তালা আনহু ঘরের ভিতরে প্রবেশ করেন ওমরকে দেখে ওমরের বোন এবং বগ্নিপতি কোরআনের আয়াতের পাড় লিপিগুলো লুকিয়ে ফেললেন তারপর ওমর তাদের উদ্দেশ্য করে বললেন শুনেছি তোমরা নাকি মুসলমান হয়ে গিয়েছো তখন তারা জবাবে কোনো কথাই বলল না তখন ওমর আবারও রাগের সাথে জিজ্ঞাসা করলেন তোমরা মুসলমান হয়ে গিয়েছ এই কথা সত্য নাকি মিথ্যা আমাকে বলো তখন তার বোন ওমরকে জবাব দিলেন হ্যাঁ আমরা মুসলমান হয়েছি এটি সত্য কথা তখন ওমর তাদেরকে বললেন তোমরা ঘরের মধ্যে এতক্ষণ কি পড়তে ছিলে তখন ওমর বোন ফাতেমা জবাব দিলেন আমরা এতক্ষণ ঘরের মধ্যে কোরআনুল কারিমের একটি সুরা পাঠ করছিলাম তখন ওমর তাদেরকে বললেন আমিও তোমাদের এই কোরআনুল কারিমের সুরাটি শুনতে চাই আমাকে একটু পরে শোনাবে তখন ওমরের ভগ্নিপতি ও ওমরের বোন ফাতেমা বললেন তুমি এই কোরআনের সুরা শুনতে হলে তোমাকে অবশ্যই গোসল করে পাক পবিত্র হয়ে আসতে হবে তখন ওমর রাজিউল্লাহ তালা আনহু গোসল করে পাক পবিত্র হয়ে আসেন এরপরে ওমরের বোন এবং বগডিপতি কোরআনুল কারিমের সুরাত্তোহা পাঠ করে শোনালেন ওমর সুরাত্তোহা শোনে মুহূর্তের মধ্যে স্তব্ধ হয়ে পড়লেন ওমর ভাবতে থাকেন এত সুন্দর সুমধুর কোরআন কোনো মানুষের দ্বারা সৃষ্টি হতে পারে না এটা কেবল আল্লাহ পাকরবুল আলামিনের বাণী তখন ওমর আর এক মুহূর্ত গড়ে দেরি না করে ওমর সাথে সাথে গড় থেকে বের হয়ে নবীজির দরবারের উদ্দেশ্যে রওনা করলেন তখন ওমরের তলোয়ারটা ওমরের হাতি ছিল এরপর ওমর রাদিল্লাহুতআলা আনহু তলোয়ার উঁচু করে নবীজির দরবারে আসলেন সমস্ত সাহাবীরা যার যার পজিশনে দাঁড়িয়ে গেল সাহাবিরা প্রস্তুতি নিল আজকে এখান থেকে ওমরকে জীবিত ফেরত দেওয়া যাবে না ওমর যখন কিছুটা কাছাকাছি চলে আসলো তখন বিশ্বনবী সল্লাল্লাহ আলাইহি হোসাল্লাম সমস্ত সাহাবীদের উদ্দেশ্যে লক্ষ্য করে বললেন হে তোমরা কেউ কিছুই ওমরকে বলবে না ওমরের ব্যাপারটা যা করার আমি নিজেই করব। এরপর ওমর যখন বিশ্ব নবীর খুব কাছাকাছি চলে আসলো তখন নবীজি তার হাত দিয়ে ওমরের জামার কলার চেপে ধরে বললেন হে ওমর কি উদ্দেশ্য নিয়ে তুমি এখানে এসেছো সাথে সাথে ওমরের হাত থেকে তলোয়ার পরে যায় ওমর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত সুন্দর চাঁদ মাখা মায়াবী চেহারা দেখে মুহূর্তেই পাগল হয়ে গেল ওমর চিকার দিয়ে নবীজিকে ডেকে বললেন নবী গো আপনি এখনই আমাকে কালেমা পরিয়ে মুসলমান বানিয়ে দিন ওমরের মুখে এমন কথা শুনে সমস্ত সাথে সাথে তাকবির দিয়ে উঠলেন মধ্যে আনন্দের রোল ভয়ে গেল সবাই আল্লাহু আকবর বলে তলোয়ার গুলো উঁচু করে দাঁড়িয়ে গেলেন সমস্ত সাহাবিরা নারায় তাকবির বলে ওমর রাদিয়াল্লাহু তালা আনুকে গ্রহণ করে নিলেন তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত খুশি হয়ে গেলেন হজরত ওমর রাজি আল্লাহ তালা আনহুর ইসলাম গ্রহণের পরে মুসলমানদের মধ্যে নতুন শক্তির চেতনা জেগে উঠল সবাই প্রকাশ্যে আল্লাহর নাম জপতে শুরু করলো আবু জাহেলের কানে এই খবর যাওয়ার পরে আবু জাহেল রাগে ক্ষোভে ফেটে পড়লেন পরের দিন ওমর রাজি আল্লাহ তালা আনহু নিজেই আবু জাহেলের কাছে গেলেন এবং আবু জাহেলকে বললেন আপনি কি শুনেছেন আমি মুসলমান হয়ে গিয়েছি তখন আবু জাহেল চুপ থাকলেন ওমর আবারও বললেন আপনি কি শুনতে পেরেছেন আমি যে মুসলমান হয়ে গিয়েছি কিন্তু আবু জাহেল সবকিছু শুনতে পেও না শোনার মতো চুপ করে বসে থাকলেন আবু জাহেল এই খবর শোনার পরেও কোনো ধরনের পদক্ষেপ নিতে পারিনি কেননা এই মুসলমানদের নেতৃত্ব ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপর একদিন বিশ্বনবীর কাছে একজন মুসলিম আর একজন ইহুদি জমি সংক্রান্ত একটি সমস্যা নিয়ে বিচারের জন্য নবীর কাছে আসেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত ঘটনার বর্ণনা শুনে রায়টি ইহুদির পক্ষে দিয়ে দেন কিন্তু মুসলিম ব্যক্তিটি এই রায়ে সন্তুষ্ট হতে পারিনি তিনি প্রথমে নবীজির দরবার থেকে বের হয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনুর কাছে গেলেন আবু বকর রাদিয়াল্লাহু আনুর কাছে গিয়ে বললেন আমি ও আরেকজন ইহুদির মাঝে জমি সংক্রান্ত বিষয় সমস্যা হয়েছিল কিন্তু আমি একজন মুসলিম হওয়া সত্ত্বেও এটা জেনেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাইটি ইহুদির পক্ষে দিয়ে দিয়েছেন আমার পক্ষে রাইতে দিল না হে আবু বকর আমি এখন তোমার কাছে এসেছি তুমি কি এই বিষয় কিছু করতে পারবে আমার পক্ষ নিয়ে তখন আবু বকর আদি আনহু এই মুসলিম ব্যক্তিকে বললেন যেখানে বিশ্বনবী সাল্লু আলী হাসাল্লাম ফয়সালা করে দিয়েছেন তার উপর আর কোনো ফয়সালা থাকতে পারে না আপনি এবার আপনার বাড়িতে যেতে পারেন তখন মুসলিম ব্যক্তিটি এই কথা শুনে আবু বকরের বাড়ি থেকে বের হয়ে আসলেন কিন্তু সে মনে মনে সন্তুষ্ট হতে পারলেন না তারপর সে চিন্তা করলেন হরচত ওমরের কাছে নালিশ নিয়ে যাবেন এরপর এই মুসলিম ব্যক্তি হরচত ওমর রাজি তালা আহনুর কাছে নালিশ নিয়ে আসলেন অতঃপর ওমর রাদি আল্লাহ তালা আহনুর কাছে এসে এই মুসলিম ব্যক্তিটি নালিশ করলেন তিনি বললেন হে ওমর আমি এবং একজন ইহুদির মাঝে জমি সংক্রান্ত বিষয় নিয়ে একটি সমস্যা হয়েছিল কিন্তু বিশ্ব নবীর কাছে একটি সুষ্ঠু ফয়সালার জন্য গিয়েছিলাম নবীজি সাল্লাহ সাল্লাম ঠিকই ফয়সালা করেছেন কিন্তু রায় দিয়েছেন ইহুদির পক্ষে আমি যে একজন মুসলিম আমার পক্ষে কোন রায় দিল ওহে ওমর এখন তোমার কাছে এসেছি। তুমি কিছু কিছু করতে পারবে তখন আর না বলে মুসলিম ব্যক্তিকে বললেন। ঠিক আছে ভাই তুমি একটু দাঁড়াও আমি গড় থেকে এর ফয়সালা নিয়ে আসতেছি এই বলে হরজত ওমর রাজিউল্লাহ তালা আনহু গড়ের ভিতরে চলে গেলেন কিছুক্ষণ পর ওমর রাজিউল্লাহ তালা আনহু একটি বড় তলোয়ার নিয়ে গড় থেকে বের হয়ে আসলেন এক তার শরীর থেকে কল্লা আলাদা করে দিল এবং বলল তোমার কত বড় সাহস বিষ্ণবী যেটার ফয়সালা করে দিয়েছে তার বিরুদ্ধে তুমি আমার কাছে নালিশ নিয়ে এসেছো তোমার বেঁচে থাকার কোনো অধিকার নেই উমর রাদি আল্লাহ তালা আনহু এতটাই নবীজির জন্য পাগল ছিলেন এরপরে একদা হরজত উমর রাদি আল্লাহ তালা আনুর শাসনকালে একদিন দুইজন সহোদর ভাই এক বালককে টেনে হিস্টে নিয়ে আসলেন হরজৎ ওমর আদিও তালা আনহুর কাছে হরজত ওমর তখন জিজ্ঞাসা করলেন কেন এই বালককে এমনভাবে দরে নিয়ে এসেছো উত্তরে তারা বলল এই বালক আমাদের পিতাকে হত্যা করেছে। আপনি এর একটি বিচার করেন তখন হরজত ওমর আদিও লহুতালা আনহু তিনি বালককে বললেন আপনি কি সত্যি তাদের পিতাকে হত্যা করেছেন বালকটি বললেন হ্যাঁ আমি এই কাজ করেছি তবে তা ছিল দুর্ঘটনাবশত আমার উট তাদের বাগানে ঢুকে পড়েছিল তা দেখে তাদের পিতা একটি পাথর ছুঁড়ে মারল যা উটের চোখে লাগে আমি দেখতে পাই যে উটটি খুবই কষ্ট পাচ্ছে যা দেখে আমার অনেক কষ্ট হয় এবং আমি অন্য একটি পাথর নিয়ে আমি তার বাবার গায়ে ছুঁড়ে মারি পাথরটি তার মাথায় লাগে এবং উনি ওখানেই মারা যান সাইয়েদিনা হরজত উমর আদিউল্লাহু তালা আনহু তখন দুই ভাইদেরকে বললেন আপনারা কি এই লোকটিকে ক্ষমা করবেন তখন দুই ভাই জবাব দিলেন না আমরা একে কোনোভাবেই ক্ষমা করবো না আমরা আমার পিতার জানের বদলে এর জান চাই হরজত উমর রাদিউল্লাহ আনহু তখন বালকটির কাছে জানতে চাইলেন আপনার কি কোনো শেষ ইচ্ছা আছে তখন বালকটি বললেন আমার ছোট ভাইয়ের সম্পদ আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার সময় আমার ছোট ভাইয়ের জন্য কিছু সম্পদ আমার কাছে রেখে গিয়েছিলেন যা আমি এক জায়গায় লুকিয়ে রেখেছিলাম আমি তিন দিন সময় চাই যাতে আমি সেই জিনিসগুলো আমার বাইকে দিয়ে আসতে পারি হে আমিরুল মিনিন আপনি আমাকে বিশ্বাস করুন তখন হরজৎ ওমর রাদি তালা আনহু বললেন আমি আপনাকে বিশ্বাস করতে পারি যদি একজন জামিন জোগাড় করতে পারেন তিনি নিশ্চয়তা দেবেন যে আপনি ফিরে আসবেন তখন বালকটি দরবারের চারদিকে তাকালো এত মানুষের মধ্যেও কেউ তার জামিন হল না হঠাৎ দরবারের পিছন থেকে একটি হাত উঠল সেই হাতটি ছিল বিশিষ্ট সাবিব হরজৎ আবুজার গেফারি রাদি আল্লাহুতালা আনহুর আবুজার গেফারি রাজিউল্লাহু তালা আনহু বললেন আমি তার জামিন হব সবাই এই সিদ্ধান্ত উপনীত হল যদি বালকটি ফিরে না আসে তাহলে বালকের পরিবর্তে হরজত আবুজার গেফারি রাজি আনুর চিরচ্ছেদ করা হবে সুতরাং বালকটিকে ছেড়ে দেওয়া হলো একদিন চলে গেল দুই দিন চলে গেল কিন্তু বালকটি আর ফিরে আসলো না তৃতীয় দিন দুই বাই হরজত আবুজার গেফারি রাজিউল্লাহু তালা আনুর কাছে গেলেন তখন আবুজার গেফারি বললেন আমি মাগরিব পর্যন্ত অপেক্ষা করব। মাগরিবের কিছুক্ষণ আগে হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাইয়েদেনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবার শরীফের দিকে রওনা করলেন পবিত্র মদিনা শরীফের অধিবাসী গণ হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছন পিছন যেতে লাগলেন সবাই দেখতে চান যে কি ঘটতে চলেছে আজকে আজকে সত্যিই কি হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বালকের পরিবর্তে এত বড় শাস্তি কার্যকর করা হবে চারদিকে নীরবতা কি হতে চলেছে মাগরিবের সময় হতে চলেছে তারপরও সেই বালকের কোনো খবর নেই তখন সবাই ধরে নিল আবুজার গেফারি কি তার সাজা ভোগ করতে হবে কেননা তিনি তার জামিন নিয়েছিলেন সময় যখন একদম শেষ প্রান্তে তখন মাগরিবের কিছুক্ষণ আগে সেই বালক চিকার দিয়ে দৌড়ে এসে সেখানে পৌঁছালো তাকে দেখে সাইয়েদিনা ওমর জিজ্ঞাসা করলেন হে বালক আপনি কেন ফিরে এসেছেন আমি তো আপনাকে আনার জন্য কোন লোক পাঠাইনি কোন জিনিসটা আপনাকে ফিরিয়ে আনলো লোকটি বললেন আমি চাই না যে কেউ একজন বলুক মুসলিম কথা দিয়েছিল কিন্তু সে কথা রাখিনি তাই আমি ফিরে এসেছি ওমর ফারুক রাজিউল্লাহু তালা আনহু তখন তিনি হরজত আবুজার গিফারি রাজিউল্লাহু তালা আনহুকে বললেন হে আবুজর আপনি কেন এই বালকের জামিন হলেন হরজত আবুজার গিফারি রাজিউল্লাহু তালা আনহু বললেন আমি দেখলাম একজন মুসলমানের সাহায্য প্রয়োজন আমি চাই না কেউ বলুক একজন মুসলমানের সাহায্য প্রয়োজন ছিল কিন্তু কোনো মুসলমান তাকে সাহায্য করেনি এই কথা শুনে দুই ভাই বললেন আমরাও চাই না যে কেউ বলুক একজন মুসলমান ক্ষমা চেয়েছিল কিন্তু অন্য মুসলমান তাকে ক্ষমা করেনি তারপরে এই দুই ভাই বালকটিকে ক্ষমা করে দিল এরপর বালকটি মুক্তি পেয়ে গেল সুবহান আল্লাহ হরজত উমর রাদি আল্লাহ তালা আনহু ছিলেন মুসলিম উম্মাহর দ্বিতীয় খলিফা তিনি অর্ধেক পৃথিবীর বাদশাহ হয়েও পুতিরাতে মানুষের বাড়িতে গিয়ে খোঁজ খবর নিতেন বাড়িতে বাড়িতে গিয়ে দেখতেন কার ঘরে কি আছে কার ঘরে অভাব আছে যদি কারো ঘরে অভাব দেখত তারপর তিনি সরকারি কোষাগার থেকে সেই অভাবী মানুষদের বাড়িতে খাবার পাঠাতেন একদিন তিনি রাতের বেলা খোঁজ নিতে গিয়ে এক বাড়িতে লক্ষ্য করলেন একটি ঘরের মধ্যে দুটি বাচ্চা কান্না করছে একটি চুলোর মধ্যে একটি পাতিল বসিয়ে এক মা কি জানি নাড়াচাড়া করছে আর বাচ্চাদেরকে বলছে আর একটু পরেই তোমাদের খাবার হয়ে যাবে এই বলতে বলতে অনেক সময় হয়ে গেল কিন্তু খাবার হচ্ছে না একটা সময় বাচ্চারা ঘুমিয়ে পড়ছে তারপর হরজত ওমর রাজি আল্লাহ তালা আনহু নিজের পরিচয় গোপন রেখে সেই মহিলার ঘরে প্রবেশ করেন সেই মহিলাকে জিজ্ঞাসা করেন আপনি চুলায় কি রান্না করছেন আর আপনার ছেলেদেরকে তো কিছুই দিলেন না তারা তো না খেয়ে ঘুমিয়ে পড়েছে তখন মহিলা জবাব দিলেন আজকে রাতে খাবারের মতো আমার ঘরের মধ্যে কিছুই ছিল না বাচ্চারা পাশে কান্না করছিল বারবার আমার কাছে খাবার চাচ্ছিল আমি নিরুপায় হয়ে গিয়েছিলাম কিভাবে কোথা থেকে বাচ্চাদের খাবার এনে দেব। তাই তো ডেক্সির মধ্যে কোনো একটি কিছু দিয়ে আমি নাড়াচাড়া করে অভিনয় করছিলাম আর বাচ্চাদেরকে বলছিলাম এই তো তোমাদের খাবার হয়ে আসছে একটু পরই খাবার চলে আসবে তোমরা খেয়ে ঘুমাতে পারবে এই বলতে বলতে আমি অপেক্ষা করছিলাম যে কখন আমার বাচ্চারা ঘুমিয়ে যাবে একটা পর্যায়ে বাচ্চারা ঘুমিয়ে যায় উমর রাজিউল্লাহ তালাহ মহিলার মুখে এমন কথা শোনে সেখান থেকে তাৎক্ষণিক বের হয়ে আসেন এবং সেই রাতে সরকারি কোষাগার থেকে আটার বস্তা নিয়ে একটি সিফাহি দিয়ে সেই মহিলার বাড়িতে পৌঁছে দেন সেই মহিলা তখন ওই রাত্রিবেলায় সেই আটা দিয়ে রুটি বানিয়ে তার ছেলেদেরকে গুম থেকে উঠিয়ে সেই রুটি খাওয়ালেন এবং আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করলেন এবং আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করলেন এবং মোনাজাতে হরজত ওমর রাদি আল্লাহ তালা আনহুর জন্য দোয়া করলেন হরজত ওমর রাজি আল্লাহ তালা আনহু একজন সঙ্গীকে নিয়ে মদিনার পথে পল্লীর আনাসে কানাসে ঘুরে বেড়াতেন কে কোথায় কিভাবে আছে কারো কোনো বিপদ হয়েছে কিনা কেউ কিছু অন্যায় করেছে কিনা তার সন্তান করে ফিরতেন এক রাতে তিনি একটি কুঠিরের দিয়ে যাচ্ছিলেন এমন সময় শুনতে পেলেন ঘরের মধ্যে দুইজন চাপা কথা বলছে একজন বয়স্ক রমণী তার কন্যাকে বলছিল আমরা খুবই গরিব দুধ বিক্রি করে যা সামান্য কিছু লাভ হয় তাতে আমাদের দুই বেলা খাবার জুটে না দুধে যদি কিছুটা পানি দেওয়া যায় তাহলে কিছু লাভ বেশি হতে পারে এতে আমাদের অবস্থা পরিবর্তন হয়ে যেতে পারে কন্যা তার মাকে বাধা দিল বলল মা এটা তো অন্যায় কাজ খলিপা কি হুকুম জারি করেছেন তাকে আপনার স্মরণে নেই দুধে পানি মেশালে আমাদের অপরাধ হয়ে যাবে আমরা যদি দরা পড়ি তবে খলিপার বিচারে আমাদের কাঠগড়ায় শাস্তি হবে ওই কন্যা তখন তার মাকে বললেন কেউ না বুঝুক কেউ না দেখুক কিন্তু আল্লাহ আল্লাহতালা সকলকে দেখছেন তার চোখে কিছুটাই ফাঁকি দেওয়া যাবে না আমরা মুসলমান আমাদের এই অন্যায়ের কাজ করা কখনই উচিত হবে না তখন মা বললেন তুমি ঠিক কথাই বলেছ আর কখনো এমন অন্যায়ের কথা চিন্তাও করব না খলিফা হরজত এবং কন্যার এমন কথা শুনে পথ চলতে লাগলেন সঙ্গী আসলামকে বললেন মেয়েটির সাথে কারো তুলনা হয় হয় না না শুধুমাত্র হাজার এই বালিকার পুরস্কার আগামীকাল দরবারে হাজির হবার জন্য তাদেরকে ডেকে পাঠাবে আমি এই বালিকাকে উপযুক্ত পুরস্কার প্রদান করব পরদিন যথাসময়ে দরবার বসল আসলাম পূর্ব নির্দেশ অনুযায়ী মাতা ও কন্যাকে দরবারে উপস্থিত করলেন খলিফা সেদিন দরবারে দেশের জ্ঞানী গুণীদের হাজির হবার জন্য অনুরোধ জানিয়েছিলেন এবং আপন পুত্রদের দরবারে উপস্থিত থাকার জন্য নির্দেশ দিয়েছিলেন খলিফা হরজত উমর রাজিউল্লাহু তালা আনহু সমস্ত ঘটনা সকলের মাঝে বর্ণনা করলেন এবং বললেন এই বালিকাটি অতিশয় দরিদ্র এর পিতাও নেই বালিকাটি আমাদের মুসলমানদের জন্য একটি আদর্শ এমন একটি মেয়ে এদেশে আরেকটি নেই বললেই চলে ইরূপ সৎ বালিকাকে গ্রহণ করার জন্য আমার দরবারে কি কোন যুবক আছে তখন নীরবে খলিফার মুখের দিকে সকলে তাকিয়ে রইলেন হঠাৎ এক পাশ থেকে একটি যুবক উঠে দাঁড়ালেন ধীরে ধীরে বললেন হে আমিরুল মিনিন এই বালিকাটি যদি অতিশয় দরিদ্র কিন্তু সে সৎ এবং মহৎ একে স্ত্রী রূপে লাভ করা অতিশয় ভাগ্যের কথা তার কথা শুনে হরচত ওমর খুবই খুশি হলেন সেই লোকটি আর কেউ ছিল না সেই যুবকটি ছিল হরচত ওমর রাজি আল্লাহ আনহু এর পুত্র তখন হরচত ওমর রাজি আল্লাহ আনহু বললেন হে প্রিয় পুত্র এরূপে একটি দরিদ্র এতিম কন্যাকে বিবাহ করতে রাজি হয়েছ এই জন্য তোমার জন্য দোয়া করছি খোদা তোমাকে খুশি রাখুক খলিফা এমন কোনোদিন কোনো কাজই ছোট মনে করতেন না দরবারে বিচার আচার রাজ্য পরিচালনা থেকে শুরু করে নিজের সংসার সব কাজ তিনি নিজের হাতেই করতেন একদা গড় ঈদের আগের দিন হরজত তালা আনোর স্ত্রী নিজ স্বামীকে বললেন আমাদের জন্য ঈদের জামা না হলেও চলবে কিন্তু ছোট বাচ্চারা ঈদের নতুন জামা কাপড় পরার জন্য কান্না করছে জবাবে আরব জাহানের শাসক হরজত ওমর রাদী আল্লাহুতালা আনহু বললেন আমার তো নতুন জামা কিনে দেওয়ার মতো সামর্থ্য নেই কিন্তু তারপরেও হরজত ওমর রাদী আল্লাহুতালা আনহু তার অর্থমন্ত্রী আবু ওবায়দার আদী আল্লাহুতা আনুর নিকট এক মাসের অগ্রিম বেতন দেওয়ার জন্য চিঠি পাঠালেন হরদত জাহানের বাদশাহ হরজত ওমর রাদী আল্লাহু তালা আনহুর এমন চিঠি পেয়ে আবু ওবায়দার আদি আল্লাহহুতালা আনহু দুটি চোখের পানি ছেড়ে দিলেন তারপর তিনি বাহককে কোনো টাকা না দিয়ে ফেরত আরেকটি চিঠি পাঠিয়ে দিলেন হরজত ওমর রাদী আল্লাহুতালা আনহু সে চিঠি খুলে পড়লেন। সেই চিঠিতে লেখা ছিল, হে আমিরুল মুমিনিন, অগ্রিম বেতন নেওয়ার জন্য আপনাকে দুটি বিষয় ফয়সালে আসতে হবে। এক, সেই ম্যাদ পর্যন্ত আপনি বেঁচে থাকবেন কিনা। আর দ্বিতীয়ত হলো, যদি বেঁচেও থাকেন, তাহলে সেই ম্যাদ পর্যন্ত আরব জাহানের জনগণ আপনাকে ক্ষমতায় রাখবেন কিনা। অর্থমন্ত্রী আবু উবাইদা রাদিয়াল্লাহু তালা আনহু এমন চিঠি পরে হযরত উমর রাদিয়াল্লাহু তালা আনহু এর জবাবে কিছুই বললেন না। তিনি এত পরিমাণে কাঁদছিলেন যে চোখের পানিতে তার দাড়ি মুবারক বিজে যাচ্ছিল তিনি আল্লাহর দরবারে দুই হাত তুলে দোয়া করলেন এবং শুক্রিয়া আদায় করলেন এমন একজন অর্থমন্ত্রী মিলে দেওয়ার জন্য বন্ধুরা এটাই ছিল ইসলামিক শাসন ব্যবস্থা আর এরকম শাসন ব্যবস্থা যদি আজ হতো তাহলে আমাদের সমাজ অনেকটাই পরিবর্তন হয়ে যেত আল্লাহ তালা আমাদের সবাইকে ইসলামিক পন্থায় জীবনযাপন করার তৌফিক দান করুক সবাই কমেন্ট বক্সে লিখুন আমিন ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওগুলো অন্যদের মাঝে শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ